আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম হচ্ছে Whatsapp নাম্বার বসায় কীভাবে দিনে দিনে দুই তিনশো টাকা ইনকাম করতে পারেন বা সপ্তাহে এক থেকে দুই দেড় হাজার টাকা দুই হাজার টাকা ইনকাম করতে পারেন। তো সরাসরি চলে যাব আমরা টেলিগ্রামে গিয়ে, এটা হচ্ছে আমারই অ্যাকাউন্ট, আমারই গ্রুপ, সরি এই গ্রুপে দেখেন আটজন মেম্বার আছে, আজকেই নতুন খুলছে, বুঝছেন। আচ্ছা, এবার আমরা কাজে চলে যাই, সরাসরি কাজে চলে যাই, কাজে গিয়ে বোঝাই দেবো না। তো বুঝতে হলে ভাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, নাইলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। আচ্ছা, আমরা বেশি কথা না বলে ডিরেক্ট কাজের সাইডে চলে যাই। দেখতে পাচ্ছেন আসলে একবার কিন্তু এমন দেখাবে না, আমার হচ্ছে অ্যাকাউন্ট খোলা আছে, সো আমার অ্যাকাউন্ট খোলা আছে এই জন্য দেখাচ্ছে এইটা। আর যাদের খোলা নাই, যারা তো খোলেন না নতুন, তাদের দেখাবে। আমি লগ আউট করি, লগ ইন করি আবার দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, তো আমরা সরাসরি লগ আউট করে দিই। লগ আউট করার পরে হচ্ছে এটা হচ্ছে আমার পাসওয়ার্ড দিতে হবে, এই মোবাইল নাম্বার বা হচ্ছে জিমেল দিয়ে যে কোনো কিছু দিয়ে দিতে পারেন। মোবাইল নাম্বার দিয়েও খুলতে পারেন, জিমেল দিয়েও খুলতে পারেন। ওপরে জিমেল বা মোবাইল নাম্বার, নিচে পাসওয়ার্ড। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট খোলা আছে। আর যারা অ্যাকাউন্ট করবেন তারা ক্রিয়েট ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দেবেন। আচ্ছা, যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে সো আমি ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দেবো না, তারপরে দেওয়াই দিচ্ছি। প্রথমে দিবেন হচ্ছে জিমেল বা নাম্বার, পরে পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড আবার নিচে দিবেন। আচ্ছা, এখানে কাজ শেষ, ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দিবেন, দিলে অ্যাকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে সো আমি লগ ইন করছি, সাইন আপ করেছি। আচ্ছা, আমি লগ ইন করে নিই। আমি নাম্বার দিয়ে খুলছি তো নাম্বার দিয়ে, জিমেল দিয়ে খুললে যেটা দিয়ে খুলবেন একটা দিয়ে খুললে হবে। আচ্ছা, আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার সাথে সাথে দেখেন অ্যাপসটা কিন্তু ওপেন হয়ে গেল। এখানে আমি এই মাত্র খুলছি, খুলে সাথে সাথে হচ্ছে এগারো টাকা বোনাস দিয়েছে, বুঝছেন। এখানে কোনো কাজ করা নাই, এইমাত্র খুলছি। আচ্ছা, এবার কাজ বোঝাইতে হবে, এবারে কাজ করবেন কিভাবে সেটা দেখেন। যে এখানে ইনভাইট ফ্রেন্ড, ইনভাইট ফ্রেন্ড একজনের ফ্রেন্ড করলে একশো আঠারো টাকা পাবেন। সে যদি উইথড্র দেয়, বুঝছেন, যদি উইথড্র না দেয় তাহলে কিন্তু পাবেন না, শুধু অ্যাকাউন্ট খুললে যে পাবেন তা না। সে উইথড্র যখন দেবে, যতবার দিবে ততবার আপনি একশো আঠারো টাকা করে পাবেন। আর এগুলো দেখেন, এনতে নাম্বার বসালে মেম্বার অ্যাড করলে এতজন এতজন ডিটেলস, এগুলো আমি পরে বলি, আগে বোঝাই দিই কাজ কীভাবে করতে হবে।
দেখতে পাচ্ছেন এখানে স্ক্যানার মতো একটা অপশান, এতে চাপ দেবেন। এতে চাপ দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো ফোনস লগ ইন, এই লগ ইনে চাপ দিবেন। দেওয়ার পরে যেহেতু বাংলাদেশের বা অন্য অন্য দেশের হলেও অন্য অন্য দেশ সিলেক্ট করবেন, আর যেহেতু বাংলাদেশের অবশ্যই অবশ্যই এই জিরোর পরেতে বসাবেন, মানে জিরো আবার যেন দেন না, জিরোর পরেতে বসাবেন জিরো ওয়ান নাইন বা ওয়ান সেভেন বা ওয়ান ফাইভ বা ওয়ান ফোর, যেটাই হোক, জিরো কিন্তু আগে দিবেন না। জিরো আগে দিলে জিরো জিরো ডবল জিরো দাও তাহলে কিন্তু না আসতে পারে বা আসবে না এমন কিছু। কোড ওইখানে কোড পাঠিয়ে দেবেন, এখানে কোড আসবে, এই Whatsapp এ মেসেজ যাবে, কিন্তু আমার কাছে নাম্বার আপাতত নাই, এই জন্য আমি দেখা দিতে পারছি না। এখানে কোড যাবে, গেলে ওই কোডটা বসাই দিলে Whatsapp এ কোড যাবে মেসেজে, গেলে বসাই দিলে কাজ শেষ।